জাতীয় সংসদ নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠন ইত্যাদি নানা বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনাস্থা সৃষ্টি হওয়ার প্রেক্ষাপটে ২০০৭ সালের ১১ জানুয়ারি সারা দেশে জারি করা হয় জরুরি অবস্থা। রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেদিন দুপুরে তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন উদ্দিন আহমেদ একদল সেনা কর্মকর্তাকে নিয়ে বঙ্গভবনে প্রবেশ করেন। বলা হয়ে থাকে, পশ্চিমা শক্তি ও প্রতিবেশী একটি দেশের মদদে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে দেশে বেসামরিক মোড়কে এই সামরিক সরকারকে ক্ষমতায় আনা হয়। ইয়াজউদ্দিন, মঈনউদ্দিন ও ফখরুদ্দীন আহমেদের সেই সরকার ৩ মাসের জায়গায় ২ বছর ক্ষমতায় থেকে নানা বিতর্কের জন্ম দেয়। সেই ঘটনা পরবর্তী সময়ে ১-১১ বা ১/১১ নামে পরিচিতি পায়। কেউ কেউ একে তিন উদ্দিনের শাসনকালও বলে থাকেন। ১/১১-র সেই সেনা হস্তক্ষেপের পেছনে কী কারণ ছিল? এটা কি বিরাজমান রাজনৈতিক সংকটের অনিবার্য পরিণতি ছিল, নাকি এর পেছনে ছিল দীর্ঘ সময়ের পরিকল্পনা? সেদিন কার ভূমিকা কী ছিল, কারা ছিলেন সেই ১/১১-র কুশীলব? স্বাধীন বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত আলোচিত সেই ঘটনার জানা অজানা নানা বিষয় নিয়ে আলোচনা থাকবে আজকের ভিডিওতে। ২০০৬ সালে তৎকালীন বিএনপি জামাত জোট সরকারের মেয়াদ শেষ হওয়ার পর সাধারণ নির্বাচন পরিচালনার জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন তা নিয়ে দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে তীব্র বিরোধ সৃষ্টি হয়। ওই সময় রাজনীতিতে সহিংস পরিবেশ ছিল অনেকটা সময় ধরে। বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের মেয়াদ শেষ হওয়ার অনেক আগে থেকেই আওয়ামী লীগ নেতৃত্বাধীন বিরোধী দলীয় জোট রাস্তায় আন্দোলন করে আসছিল। এক পর্যায়ে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই অতিরিক্ত দায়িত্ব হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু আওয়ামী লীগ তাকে মেনে নিতে রাজি ছিল না। জোরদার করা হয় আন্দোলন, সারা দেশে সৃষ্টি হয় অস্থিতিশীলতা। এই অস্থিতিশীলতার মধ্যেই ২০০৭ সালের ১১ জানুয়ারি ঢাকাস্থ কানাডীয় হাই কমিশনারের বাসায় প্রভাবশালী কয়েকটি দেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক হয় আওয়ামী লীগ নেতৃবৃন্দের। সেখানে ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের পাশাপাশি মার্কিন রাষ্ট্রদূত এবং ভারতের হাই কমিশনার উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সিনিয়র নেতা শেখ ফজলুল করিম সেলিম। মার্কিন ও ভারতীয় রাষ্ট্রদূতের কথায় কি যেন একটা ষড়যন্ত্রের আভাস সেদিন পেয়েছিলেন বলে পরবর্তীতে সাক্ষাৎকারে জানিয়েছিলেন ফজলুল করিম সেলিম। অবশ্য আওয়ামী লীগ নেতৃবৃন্দ তাদের সাথে সাক্ষাৎ করলেও খুব একটা আঁচ করতে পারছিলেন না পর্দার আড়ালে কি ঘটতে চলেছে। একইভাবে এ বিষয়ে সম্পূর্ণ অন্ধকারে ছিল সদ্য ক্ষমতা থেকে বিদায় নেয়া বিএনপিও। তারা তখন আসন্ন ২২ জানুয়ারির নির্বাচনী প্রচারণা নিয়ে তুমুল ব্যস্ত।
ঘটনার আগের দিন ১০ জানুয়ারি গভীর রাত পর্যন্ত কুমিল্লায় নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলেন খালেদা জিয়া। পরবর্তীতে বিএনপির সিনিয়র নেতা খন্দকার মোশাররফ হোসেনও বলেছেন, আগের দিন রাতে বিএনপির নেতারাও কিছু একটার গন্ধ পেয়েছিলেন। বাস্তবতা হচ্ছে, ওই সময় দেশের সকল রাজনৈতিক দলের অগোচরে ঘটতে যাচ্ছিল একটি বড় পরিবর্তন। ২০০৬ সালের শেষ দিকে ঢাকায় নিযুক্ত পশ্চিমা কূটনীতিকরা বাংলাদেশের রাজনীতি নিয়ে বেশ তৎপর হয়ে ওঠেন। তাদের মধ্যে তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত Patricia Butenis, British high commissioner Anwar Chowdhury এবং ঢাকায় জাতিসংঘের আবাসিক প্রতিনিধি রেনাটা লক ডেসলিয়ান ছিলেন সবচেয়ে বেশি সক্রিয়। রাজনৈতিক সংকট সমাধানের জন্য তারা দফায় দফায় খালেদা জিয়া এবং শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন। পরবর্তীতে উইকিলিক্সে প্রকাশিত মার্কিন রাষ্ট্রদূত প্যাট্রিসিয়া বিউটিনিসের গোপন তারবার্তা থেকে জানা যায়, ঢাকাস্থ পশ্চিমা কূটনীতিকরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনার জন্য নিজেদের মধ্যে নিয়মিত বৈঠক করতেন, যার নাম দেয়া হয়েছিল কফি গ্রুপ। এর সাথে সম্পৃক্ত ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানি এবং জাতিসংঘের প্রতিনিধি। এই গ্রুপে জাপানকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। সব দলের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠানের জন্য বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপর চাপ প্রয়োগ করতে নানা আয়োজন করেন ঢাকাস্থ পশ্চিমা কূটনীতিকরা। এ সময় বাংলাদেশের সংঘাতময় রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে তারা প্রায়ই বিবৃতি দিতেন। বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকও যেন একই ধরনের উদ্বেগ প্রকাশ করে, সেজন্য তারা চিঠি চালাচালি করেন। গোপন তারবার্তা থেকে আরও জানা যায়, সৌদি আরবের পররাষ্ট্র দফতরও যেন পশ্চিমাদের মতো উদ্বেগ জানিয়ে বিবৃতি দেয়, সে ব্যাপারেও সচেষ্ট ছিল মার্কিন দূতাবাস। এভাবে বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতাকে কাজে লাগিয়ে এখানে একটি সেনা সমর্থিত সরকারের প্রেক্ষাপট তৈরি করে পশ্চিমা বিশ্ব। ওই সময় রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম উপদেষ্টা ছিলেন ডক্টর শুয়েব আহমেদ। পরবর্তীতে তিনি জানিয়েছিলেন, ২২ জানুয়ারির নির্বাচনে যখন সব দলের অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়ে, তখন ভিন্ন কিছু একটার আঁচ করছিলেন তিনি। ১১ জানুয়ারি সব উপদেষ্টাদেরকে বঙ্গভবনে যাওয়ার অনুরোধ জানান রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন। ডক্টর শোয়েব আহমেদ বঙ্গভবনে গিয়ে জানতে পারেন, তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠকে বসেছেন রাষ্ট্রপতি। এক পর্যায়ে উপদেষ্টা পরিষদের সবাই অবগত হন, যে কোনো সময় জরুরি অবস্থা ঘোষণা করবেন রাষ্ট্রপতি। মূলত সেখানে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন ও সেনাপ্রধান মঈন উদ্দিনের মধ্যকার বৈঠকেই চূড়ান্ত হয়ে যায় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সিদ্ধান্ত।
বঙ্গভবনেই প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদ দুজনের নাম প্রস্তাব করেছিলেন। একজন শান্তিতে নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস, অপরজন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ড. ফখরুদ্দীন আহমেদ। প্রথমে অধ্যাপক ইউনূসকে প্রস্তাব দেয়া হলে তিনি তাতে রাজি হননি। পরে প্রস্তাব পেয়ে এগিয়ে আসেন ড. ফখরুদ্দীন আহমেদ। সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ সহ বেশ কয়েকজন সেনা কর্মকর্তা সে প্রক্রিয়া চালিয়েছিলেন। ড. ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে যোগ দেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মূল হোতা খন্দকার মোশতাকের অনুসারী ব্যারিস্টার মইনুল হোসেন। পরবর্তীতে AB Mirza Mohammad Azizul Islam, major general অবসরপ্রাপ্ত এম এ মতিন সহ ১৩ জন সদস্য নিয়ে গঠিত হয় তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদ। ড. ফখরুদ্দীন আহমেদের উপদেষ্টা পরিষদের শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং এইচ.এম. এরশাদ সহ মহাজোটের নেতৃবৃন্দ। ওই সময় ফখরুদ্দীনের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারকে আওয়ামী লীগের আন্দোলনের ফসল হিসেবে উল্লেখ করেছিলেন শেখ হাসিনা। সেনাবাহিনীর এই উদ্যোগ ওই সময় বাংলাদেশে বেশ জনপ্রিয়তাও পেয়েছিল। তবে সেনা সমর্থিত ওই তত্ত্বাবধায়ক সরকার পরবর্তী ২ বছরের কর্মকাণ্ডে বিতর্কিত হয়ে পড়ে। তৎকালীন সংবিধান অনুযায়ী ৩ মাস দায়িত্ব পালনের কথা থাকলেও তারা টানা ২ বছর বাংলাদেশ শাসন করে। এই দীর্ঘ সময়ে বাংলাদেশের রাজনীতি থেকে প্রধান দুই দলের দুই নেত্রীকে অপসারণের চেষ্টা করা হয় বলে অভিযোগ রয়েছে, যা -2 ফর্মুলা নামে পরিচিতি পায়। নানা অভিযোগে গ্রেপ্তার করা হয় আওয়ামী লীগ ও বিএনপির শীর্ষ নেতাদেরকে। বাদ যাননি শেখ হাসিনা এবং খালেদা জিয়াও। রাজনীতিবিদদের পাশাপাশি শীর্ষস্থানীয় অনেক ব্যবসায়ীকেও আটক করা হয়েছিল, নজরদারি করা হয়েছিল সংবাদ মাধ্যমের উপরও। বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণের একটা দৃশ্যমান তৎপরতা দেখা গিয়েছিল ওই সময়। নোবেল বিজয়ী ইউনূসকে বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠা করার চেষ্টাও চলেছিল। এভাবে ৩ মাসের জন্য গঠিত তত্ত্বাবধায়ক সরকার পার করে দেয় ২ বছর। এদিকে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের নিপীড়নের মধ্যেই ভোটের দাবিতে আন্দোলন চলতে থাকে। সাধারণ নির্বাচনের মধ্য দিয়ে সাংবিধানিক সরকার গঠনের ব্যাপারে আওয়ামী লীগ ও বিএনপি সহ সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে চাপ বাড়তে থাকে। অবশেষে ২০০৮ সালের ২৯ ডিসেম্বর সকল দলের অংশগ্রহণে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করে আওয়ামী লীগ এবং প্রধান বিরোধী দল হিসেবে জাতীয় সংসদে যায় বিএনপি। ফখরুদ্দীন মঈনুদ্দিন শাসিত তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত সমালোচিত ও নিন্দিত একটি সরকার।
বিশেষ করে বাংলাদেশের রাজনীতি, গণমাধ্যম ও ব্যবসায়ী মহলে। তবে ওই সরকারের ব্যাপারে এর ঠিক বিপরীত একটি মূল্যায়নও রয়েছে। অনেকে মনে করেন ওই সময়কালে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা অন্য যে কোনো সরকারের চেয়ে ভালো ছিল। বিশেষ করে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা অত্যন্ত নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের সাথে ওই সময় জীবনযাপন করতেন। তথাপি 1/11 বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবেই চিহ্নিত।